সুন্দর একটা কিন্তু ওয়ান পিসের কালেকশন। এটা অল ওভার এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর করা হবে। হাতাটা কিন্তু এখানে কফ করা, হাতার পোর্শনটা দেখেন অল ওভার পেটানো কাজ।
মানে এটার আছে করা,
আড়ং প্যাটার্নে কিন্তু খুব সুন্দর একটা আপনাদেরকে ওয়ান পিস পোর্শনটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হবে।
হাতার দেখাচ্ছি।
আফগানি একটা পায়জামা পাচ্ছেন। প্রাইস কত এটার? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এস ফ্যাশন থেকে নতুন কিছু কারচুপি কাজের ওয়ান পিস টু পিস দেখাবো আজকে। তো টু পিসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। ওয়ান পিসগুলো পাচ্ছেন ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে মিরর কাজের। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি সব ভিজিট করতে চান, এস ফ্যাশন, দোকান নং ছিয়াশি, level three, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা না চিনবেন কল করবেন, ভাইয়া কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবে। আচ্ছা, শুরুতে আমরা ওয়ান পিস দেখি, তাই না?
জি।
আচ্ছা, যেহেতু ওয়ান পিসের শুধু দুইটা ডিজাইন দেখাবো, ওয়ান পিস দেখাচ্ছি, এরপর টু পিস দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ওয়ান পিসের কালেকশন। এটা অল ওভার এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর করা হবে। হাতাটা কিন্তু এখানে কফ করা আছে, প্লাস সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন। নিচে ফিশ কাটের ভিতরে এটা অরিজিনাল ইন্ডিয়ান খাদি কটনে থাকবে। প্রাইস তিনশো পঞ্চাশ।
না আপু, চারশো বিশ টাকা।
আচ্ছা, এটা চারশো বিশ টাকা। আচ্ছা, এটার প্রাইস থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন কাজ কিন্তু দুই পোর্শনে পাচ্ছেন, এ পাশেও কাজ আছে প্লাস এ পাশেও আছে, এই জন্য কিন্তু এটা প্রাইসটা একটু বেশি। রং কষের গ্যারান্টি আছে।
জি।
আচ্ছা, বডি সাইজ কত থাকবে?
এটা ফ্রি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
জি।
ওকে, কালারগুলো একটু দেখি ভিউয়ার্স, এটার ভিতর অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। মিনিমাম নিতে হবে কত পিস?
মিনিমাম ছয় পিস নেওয়া যাবে।
আচ্ছা, মিনিমাম ছয় পিস নিতে পারবেন, চাইলে ছয় ডিজাইনগুলো মানে ডিজাইন থেকে ছয় পিস নেওয়া যাবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর, পেস্তা গ্রিন কালার। আচ্ছা, এটাই ছয়টা কালারই ছিল।
জি।
ওকে ভিউয়ার্স, একদম আড়ং প্যাটার্নে কিন্তু খুব সুন্দর একটা আপনাদেরকে ওয়ান পিস দেখাচ্ছি। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও কিন্তু হাতায় কফ করা আছে, বাটন আছে। এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে। এটা ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন প্লাস। এটা বাটন ওপেন করা যাবে না, এটা শো বাটন, এখানে একটা বাটন শুধু ওপেন করতে পারবেন।
না না, সব বাটন।
হাইনেকের ভিতরে। প্রাইস কত এটার?
চারশো বিশ টাকা।
এটাও চারশো বিশ টাকা। ওকে, কালারগুলো একটু দেখি। এটা কিন্তু একদমই আড়ং কোয়ালিটির ভিতরে থাকবে ভিউয়ার্স। এই কালারটা দেখেন, এটা ফিরোজা কালার, সবগুলো কালারই সুন্দর, ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা, একদম ব্র্যান্ড কোয়ালিটির, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
চারশো বিশ টাকা।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন। আচ্ছা, এটা দেখেন পেস্তা green colour. Okay, next one shorts. এখন যেটা দেখাবো দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, একদম সিম্পলের ভিতর গর্জিয়াস। এটাও কিন্তু হাতা কফ করা আছে, হাইনেকের ভিতরে পাচ্ছেন। এটার নিচের পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম হচ্ছে এটার কোয়ালিটিটা দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটার প্রাইস এটাও চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
ওকে, আচ্ছা, এটার ভিতরে কিন্তু কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার থাকবে। আর এগুলো সবই হচ্ছে খাদি কটনের ভিতরে। আপনারা চাইলে যে মানে যে কোনো ছয় পিস মিলে কিন্তু নিতে পারেন, সেক্ষেত্রে হোলসেল প্রাইস পাচ্ছেন চারশো বিশ টাকা। এই যে এটা একটা কালার, এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক বেশি সুন্দর হবে, প্রাইস সেম।
জি,
ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা টু পিস দেখাবো। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতার পোর্শনটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হবে। এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে থাকবে, প্যান্টটাও দেখেন কটন, তাই না? এটার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা ফুল রেডি। এটা সাইজ কত আছে?
এটা বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। কালারগুলো একটু দেখি। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই কিন্তু সুন্দর, একদম লাইট কালার সেটিংয়ে আছে। এটা ল্যাভেন্ডারের সাথে অরেঞ্জ কম্বিনেশন। সবগুলো প্যান্ট কিন্তু আপনারা বডির সাথে সেম প্যান্টই পাচ্ছেন, আর এটা জামা পায়জামা সেম কাপড়। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ফ্রুজা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এরকম একটা টু পিস পাঁচশো পঞ্চাশে কিনে মানে কম প্রফিট করলেও কিন্তু সাড়ে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি দেখেন, এগুলো সবই কিন্তু একদমই ব্র্যান্ড নিউ। এখানে নেক পোর্শনে কিন্তু এক্সট্রা ইয়োক করা আছে, প্লাস পুরো হাতাটা কিন্তু zero sequence plus embroidery work করা, প্যানেল করা থাকবে, প্যান্টটা হবে সেম ফ্যাব্রিক্স। প্রাইস কত এটার?
ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা। আসলে এগুলোর সবগুলো কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। এই যে এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে, কারণ এগুলো একদমই নতুন কোয়ালিটি। আর ভাইয়ার এখানের যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছে এগুলো কিন্তু তার কাছে আর অন্য কোথাও পাচ্ছেন না। ওয়াও, দেখেন শর্টস, এটাও কিন্তু পিওর কটনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। হাতায় লেস করা হবে, নেক পোর্শনে কিন্তু আপনারা এক্সট্রা ইয়োক পাচ্ছেন, প্যানেল করা আছে, পিওর কটন। এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। প্রাইস কত এটার?
এটা মাত্র পাঁচশো আশি টাকা।
এটা পাঁচশো আশি টাকা। আচ্ছা, কালারগুলো দেখি ভিউয়ার্স, এটার ভিতরেও কিন্তু কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, অনিয়ন কালার। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু খুব সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে স্কিন কালার, প্রাইস থাকবে সেম। ওয়াও ভিউয়ার্স, একদম লাক্সারি একটা কিন্তু টু পিস দেখাচ্ছি, মানে এটার হাতার পোর্শনটা দেখেন অল ওভার পেটানো কাজ করা, এখানে কিন্তু টার্সেল আছে, হাইনেকের ভিতরে পাচ্ছেন একদম সফট কটনের ভিতরে, মানে এটা মুসলিম কটনে থাকবে। প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স।
জি,
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা এটার ভিতরে?
ছয় সাতটা
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু বডি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে ম্যাক্সিমাম। এটা দেখেন, আচ্ছা এটা চুয়াল্লিশ পর্যন্ত।
এটা আপু চুচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, এটা মিষ্টি কালার, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, এটা খুবই সুন্দর দেখেন, মানে এটার কাজটা কিন্তু আরো বেশি ফুটে আছে। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। ওকে, আচ্ছা ভিউয়ার্স, কিছু আফগানি টু পিস দেখাবো, এটা অনেক বেশি ট্রেন্ডি। ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম থাকবে, সেলাই ফিনিশিংও কিন্তু আপনারা প্রিমিয়াম পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি, হাতার পোর্শনে হচ্ছে হাতা প্লাস পায়জামা হচ্ছে অ্যালেক্সের ভিতরে, তাই না?
এটা কাবলি স্টাইলের হবে। জি,
আর এটার পায়জামাটা কিন্তু বেশি ট্রেন্ডি, এটা হচ্ছে আফগানি একটা পায়জামা পাচ্ছেন। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখি, বডি সাইজ কত আছে?
এটা ফ্রি আপু, বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন, আর সবগুলোর সাথে আপনার আফগানি পায়জামা পাচ্ছেন। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন অথবা ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।